এরকম ঘটনা কিন্তু এর আগে হচ্ছেন দেখুন নয়, কিন্তু এমনিভাবেই এরকম ঘটনা ঘটছে। তো মানুষের
ইয়ো বক্সিপাড়া, এই তো মাঠে।
কোনো টানটুন
এটা মনে হচ্ছে ভগবানের দান একটা।
আমরা তো দেখিনি, ভগবানের দান।
আসুক, এসে পরপর এই দেখাতেই আবার এসে যাবে সবাই।
কেটে দিবেন মনে হয়।
যদি আসেন আপনার খবর শুনে যদি
আপনারা দেখতে পাচ্ছেন যে দু সাইডে কিন্তু বনে বনে ভর্তি। তারই কোলাঘাট ব্লকের অন্তর্গত সেই খোনাটি অঞ্চল এবং মুকাডাঙ্গি বক্সিপাড়ার কাছে একটি বিরল ঘটনা ঘটেছে। তো আমরা এটা সোশ্যাল মিডিয়াতে আমরা যেহেতু রয়েছি দীর্ঘদিন ধরে, মানুষ এখান থেকে আমাকে ফোন করলো যে শ্যামদা এরকম একটা ঘটনা ঘটেছে। তো তো ভাই আবার সেই বিরল প্রজাতির ঘটনা ঘটেছে। শ্যাম ভাই সরাসরি দেখার জন্য চলে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য যে এইটা একটা প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভাইরাল এই কোলাঘাটের বুকে এই সর্বপ্রথম। এটা দেখার জন্য বন্ধুরা তোমরা ধারণা করতে পারবে না যে আজকে যে জিনিসটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা পুরো অসাধারণ। দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ কিন্তু আলোচনা করছে এবং বলাবলি করছে এবং বহু লুঙ্গি পরে গামছার গলায় দিয়েও যাচ্ছে কিন্তু দেখার জন্য জিনিসটা। এই জিনিসটা এই প্রথম এটা আমাকে ফোন করলো যে শ্যাম ভাই এরকম একটা ঘটনা ঘটেছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আসলো সেই জায়গায়। তো চলো তোমাদেরকে আজকে দেখানোর জন্য আমরা চলে যাচ্ছি সেই এরকম একটি ঘটনা, একটি কলার গাছে আবার সেই বাইশটা মতন কলার মোচা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে মানে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠালো, তো দেখার পরে দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন সাথে, তুমি কি এরকম জিনিস দেখেছো?
না।
হ্যাঁ তো চলো রামদা আছে, আর এপাশে দেখতে পাচ্ছেন আমাদের মানুষ ফোন করছে।
না।
মুকাডাঙ্গির পোলে চলে এসেছি, এখানে অনেক বয়স্ক মানুষ এবং আরো মানুষ রয়েছে, তো ওনাদের মুখ থেকেও শুনবো কোথায় হয়েছে ঘটনাটা।
এই বক্সিপাড়ায়।
কি হয়েছে? কটা মোচা?
কটা মোচা আমি ঠিক বলতে পারবেন না, বাইশটা বলতে।
বাইশটা বললো। তো বাইশটা মোচা বলছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষই যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকে?
হ্যাঁ।
তো চলো অনেক মানুষই যাচ্ছে, সবাই দেখেছি, দেখাচ্ছি, যাবো আমরা খুব শিগগির মধ্যে, আমাদেরকে এখানে রিসিভ করতে আসছে। এরকম কি ঘটনা শুনছেন এখানে? আপনি আপনার না বাড়িটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ি আমাদের মাধবপুর।
আর মাধবপুর। আর এই জায়গাটার নাম?
আর এইটা হচ্ছে, এইটা মাধবপুরের পোল, এইটা মুকাডানি, যেখানে হয়েছে এইটা মুকাডানি।
তো চলো ভাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কোন দিক দিয়ে যাবো তাহলে কাকা? তো চলো আমরা ভাই আমরা কিন্তু একদম ভুল রাস্তায় চলে এসেছি, কাঠের পোল দিয়ে যাওয়ার দরকার ছিল কিন্তু আমরা সিমেন্টের পোলকে চলে এসেছি। তো এখানে কিন্তু মানুষের থেকে জানলাম এখান থেকে প্রায় এখনো এক দেড় কিলোমিটার যেতে হবে যে এই ঘটনাটা ঘটেছে। তো চলো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি গিয়ে দেখাচ্ছি। আর দাদা তো আজকে দাদাকে নিয়ে এসেছি, কোনো লোককে পেলাম না, তো দাদা বাড়িতে ছিল, তো দাদাও দেখার জন্য এই জিনিসটা আসছে, দেখার জন্য এসো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো অত্যাধিক গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, বা ডান দিকে, ডান দিকে হবে, ডান দিকে। তো চলো অত্যাধিক গ্রামের মধ্য দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, একদম সেই পুকুরের পাড় দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তো কাকা গামছা গলায় দিয়েও কিন্তু গিয়েছিল দেখতে, দেখতে পাচ্ছেন সরাসরি পাচ্ছেন বহু মানুষ বসে রয়েছে। শ্যাম ভাই সরাসরি এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে কোথায় হয়েছে ঘটনাটা জানতে হবে, এই জায়গায় হয়েছে। তো চলো এই জায়গায়, হ্যাঁ বলছি কোথায় কোথায় হয়েছে ঘটনাটা?
ওইটা মুকাডাঙ্গির মাঠে।
টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়, টান টান উত্তেজনা, মানুষের মধ্যে কিন্তু একটা হা ব্যাপার আলাদা যে কি জিনিস একটা ঘটনা ঘটলো এই জায়গায়। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, সবাই কিন্তু উকি মারছে, এখানে একটা নাকি ঘটনা ঘটছে কোলা গাছে, নাকি একটা এরকম কিছু ঘটনা ঘটছে শুনছো এই জায়গায়, এই জায়গায় শুনছো এরকম শুনছো?
কোন জায়গায়?
হেসেই মরে মরে গেল। তো চলো, কলা গাছে নাকি বাইশটা মোচা হয়েছে যে, যাওনি, যেতে পারোনি, খোঁড়া মানুষ নাকি?
হ্যাঁ, বলে তো শুনি বাবা, খোঁড়া মানুষ মা।
খোঁড়া মানুষ যেতে পারেনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই ফাইনালি আজকে এরকম জিনিস কিন্তু প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। আর শ্যাম ভাই আসতে দেখে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছে। তো চলো আমরা সরাসরি যাচ্ছি। এরকম জিনিস দেখেছেন কখনো?
না না, দেখিনি, কিছু মনে হয় না, আমরা দেখিনি, কি মনে হবে?
কি মনে হয়? তো মানুষের মধ্যে কিন্তু একটা আলাদা জিনিস, হাসি, কিরকম জিনিস দেখেছো?
হ্যাঁ, না দেখা হয়নি।
এরকম এরকম জিনিস একটা দেখার জন্য তো এলাকা থেকে কিন্তু মা বোনেরা সবাই বেরিয়েছে। শ্যাম ভাই সরাসরি আমরা একদম চলে যাচ্ছি সেই বাড়ির ফাঁক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু যে এরকম জিনিস একটা আবার হয়েছে সেই বক্সিপাড়ার কাছে, বক্সিপাড়ার কাছে হয়েছে। তো তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু এসেছি ভাই। তো চলো, এরকম কি দেখছো তোমরা কখনো যে একটা কলা গাছে বাইশটা মোচা দেখছো কখনো?
না।
কি মনে হয়?
হ্যাঁ, দেখছি তো আমরা অনেকদিন আগে ওই বক্সিপাড়ায় ছিল।
কবে দেখছো? এটা কোন পাড়া হয়েছে?
ইও বক্সিপাড়া, এই তো মাঠে।
এটা কি তোমাদের এখানে কি ভগবানের দান শুধু নাকি না এরকম ঘটনা?
হ্যাঁ, ভগবানের দান।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু মানে দেখার জন্য মানে কাজের ক্ষেত্রে যে যার বেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু মানুষ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো তোমাদেরকে আমরা দেখানোর জন্য এই জিনিসটা যাচ্ছি। এই এর আগে কিন্তু আমরা এই জায়গা দিয়ে একটি ভিডিও করে নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে। তো এখন কিন্তু বহু মানুষ দেখেছিল এই ঘটনাটা জন্য। আর এখনও দেখতে পাচ্ছেন সাইডে অনেক মানুষ রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে গিয়ে সেই ঘটনাটা দেখাচ্ছি যে এরকম ঘটনা এর আগে কিন্তু এরকমই জায়গাতে একটি হয়েছিল। তো চলুন আজকে তোমাদেরকে দেখাতে দেখাতে চলে যাচ্ছি কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তো ভাই দেখতে পাচ্ছেন মাঠের মধ্য দিয়ে একদম হন্তদন্ত হয়ে বেরিয়ে যাচ্ছে, একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যটা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে গ্রাম থেকে মানুষ কিন্তু দেখতে আসছে। দেখতে পাচ্ছেন সেই দূরে সরাসরি দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে দিয়ে ছেলে মেয়েরা এই জিনিসটা দেখার জন্য কিন্তু সবাই বেরিয়ে যাচ্ছে। তো চলুন শ্যাম ভাই আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যাচ্ছি আপনাদেরকে সেই জিনিসটা দেখাতে। আর বহু মানুষ একসাথে কিন্তু লাইন লাগিয়েছে এরকম একটা জিনিস দেখার জন্য। আপনারা নিশ্চয়ই পেছনে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এরকম ঘটনা কিন্তু এর আগে হয়েছিল অনেক দিন আগে, আবার কিন্তু সেই একই জায়গায় মানে কয়েক কিলোমিটার দূরে সেই জায়গা থেকে এরকম কিন্তু একটা ঘটনা ঘটেছে। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু দেখার জন্য যাচ্ছে এবং এই মাঠের মিডিলেও কিন্তু অনেক মানুষ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই। তো চলুন একদম মাঠের মিডিল দিয়ে একদম এই গরমের মধ্য দিয়েও রোদের মধ্যে দিয়েও যে অত্যাধিক তাপের মধ্যেও কিন্তু মানুষ এই জিনিসটা দেখতে যাচ্ছে। কি মনে হয় এটা?
আমরা তো দেখিনি, ভগবানের দান।
আপনার আপনার নামটা কি?
ঝর্ণা মাইতি।
কত বয়স কত এখন?
পঞ্চাশ।
তো এরকম যে একটা এরকম ঘটনা ঘটছে, আপনি কি বলতে চান এটা?
কী বলবো, গাছে হয়ে গেছে, এবার কী করবো আমরা?
এর আগে হয়েছে কখনো কোথাও?
না।
তো ভাই এরকম দেখেনি সেরকম একদম মাথা খারাপ একদম দেখতে পাচ্ছেন। কাকার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি মুখার্জি।
তো কি কাজ করছিলেন নাকি?
আমরা এই তো জমির কাজ করতেছি।
তো এটা শোনার পরে কি ছুটে আসলেন?
না, হ্যাঁ, এটা শোনার পরে দেখে ভালো হয়েছে।
কি এমন লাগলো দেখে? হ্যাঁ, তো চলো তোমাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কিন্তু সব পরিবারের সবাই আসছে। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাচ্ছি এ পাশ থেকে এখনো কিন্তু মাল আরো বেরাচ্ছে, আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি দৃশ্যটা দেখতে পাচ্ছেন।
এই যে বক্সিপাড়ায় একবার হয়েছিল।
দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে কিন্তু একদম টান টান উত্তেজনা। আর আমরা সেই জায়গায় চলে এসেছি শ্যাম ভাই সরাসরি। আর বহু মানুষ কিন্তু এখনো আসছে দেখতে, দেখতে পাচ্ছেন সেই পজিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন একদম ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখুন একটি দুটি তিনটি আর উপরে দেখতে পাচ্ছেন মোট বাইশটি একদম মোচা রয়েছে। বাইশটি বাইশটি কলা গাছ, একটি কলার গাছ থেকে দেখতে পাচ্ছেন বাইশটি মোচা বেরিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এরকম।